বন্ধুরা, তিন থেকে চার দিনের মধ্যে যদি এইরকমই ঘন লম্বা কালো মোটা চুল চাও, তাহলে নারকেল তেলের সঙ্গে ব্যাস দুটো জিনিস মিশিয়ে এইভাবে ব্যবহার করে নাও। আর আজকে আমি যেই উপায়টা তোমাদের সঙ্গে বলে দেবো সেটা যদি তোমরা ঠিক এইভাবে ব্যবহার করতে পারো, তাহলে দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে, দ্রুত বৃদ্ধি হচ্ছে, নতুন চুল গজাতে সাহায্য করছে, মাথা ভর্তি লম্বা ঘন কালো চুল হয়ে যাচ্ছে, চুলের যাবতীয় সমস্যার কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের বিজি লাইফস্টাইল, অতিরিক্ত গরম, যার ফলে আমাদের স্ক্যাল্পের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘাম বসে, বাইরের পলিউশন, এমনকি বর্ষার দেখবে স্যাঁতস্যাঁতে ভ্যাপসা ওয়েদারে কিন্তু আমাদের স্ক্যাল্পের মধ্যে ইনফেকশন দেখা যায়, আমাদের চুলের ঠিকমতো গ্রোথ হয় না। আমরা বিজি লাইফস্টাইলের জন্য কিন্তু ঠিকমতো যত্নও করতে পারি না, যার ফলে কিন্তু চুলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন ধরো অতিরিক্ত চুল পড়া, মাথায় টাক পড়ে যাওয়া বা অ্যালোপেশিয়া, কিংবা ধরো ড্যান্ড্রাফের সমস্যা হচ্ছে, এই ধরনের সমস্যা। আবার অসময়ে চুল মুঠো মুঠো হাতে চুল উঠে আসছে চিরুনি দিয়ে আজরালে, আর অল্প বয়সে কিন্তু চুলে পাক ধরছে, এই বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দেয়। তো আজকে আমি তোমার সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব সেটা কিন্তু এই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করবে। খুব ইজি আজকের এই রেমেডিটা, আর এর জন্য কিন্তু খরচা একদমই বেশি হবে না। খুব অল্প খরচে কিন্তু তোমরা এই সমস্ত সমস্যা থেকে নিস্তার পেতে পারো। তাহলে চলো দেখে নিই কীভাবে এটাকে ব্যবহার করবে ও কীভাবে বানাবে। বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে এখানে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, আর এটা বৈজ্ঞানসম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল আমাদের চুলকে খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে ঘন লম্বা মজবুত করতে সাহায্য করে। নারকেল তেল কিন্তু বহু বছর ধরে আমাদের চুলকে সুন্দর রাখার জন্য, চুলকে লম্বা ঘন দ্রুত বৃদ্ধি করার জন্য কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এখানে দেখো আমি প্রায় হাফ কাপ পরিমাণ নারকেল তেল নিয়েছি। আমি এটা এক সপ্তাহের জন্য বানাচ্ছি, তোমরা যদি বেশি দিনের জন্য বানাতে চাও তো পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। দেখো নারকেল তেল নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে দেব অল্প একটু এক চামচের মতো পরিমাণ লবঙ্গ, ছোট চামচের এক চামচ, বড় চামচ হলে হাফ চামচ নেবে। লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের চুলের গোড়ায় যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন হলে, স্ক্যাল্পে কোনো ইনফেকশন হলে সেগুলোকে দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করে, যার ফলে কিন্তু খুব দ্রুত চুলগুলো বৃদ্ধি হতে সাহায্য করে, ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, আর আমাদের চুলকে কিন্তু ঘন লম্বা কালো মজবুত করতে সাহায্য করে। ক্লোভ ওয়াটার বা ক্লোভ অয়েল মার্কেটে কিন্তু প্রচুর দামে বিক্রি হয়, দেখবে ওষুধের দোকানেও বিক্রি হয় যে এই ক্লোভ অয়েল, সেগুলো কিন্তু প্রচুর প্রচুর কস্টলি হয়। তবে খুব কম খরচে কিভাবে ঘরেই তার থেকেও ভালো তেল তোমরা বানিয়ে নিতে পারো চুলের জন্য, আজকে সেটাই শেয়ার করব। এরপর এখানে আমি দিচ্ছি কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার। আর কালো জিরের মধ্যে কিন্তু ঔষধি গুণ থাকে, যেটা আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, মাথায় ফ্যাঙ্গাল ইনফেকশন কিংবা ড্যান্ড্রফ আছে সেটা দূর করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, কালো করে। দেখবে অসময়ে যাদের চুল পেকে যাচ্ছে তারা যদি কালো জিরে এই তেল তোমরা ব্যবহার করো না, সহজে কিন্তু চুল পাকবে না, চুলটা কালো সুন্দর ঘন মজবুত হবে। তো এখানে আমি এক চামচ লবঙ্গ নিয়েছি, তার মধ্যে দিয়ে নিয়েছি এক চামচ কালো জিরে। নেক্সট এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে মেথি। মেথি যে কতটা উপকারী সেটা আমার আর বলার অপেক্ষা রাখে না। সবাই মোটামুটি জানো যে মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। মেথির তেল, মেথির জল কিংবা মেথির হেয়ার প্যাক প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো আমি এখানে এক চামচ পরিমাণ মেথি দিয়ে দিচ্ছি। মেথির মধ্যে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে যে কোনো ধরনের ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রাফ এই ধরনের সমস্যাকে দূর করে, গোড়া থেকে মজবুত করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে মেথির মধ্যে, যেটা আমাদের চুল থেকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এবার দেখো, এবার আমি এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি হিট আপ হওয়ার জন্য। লো ফ্লেমে কিন্তু এটাকে গরম করবে। কিছুক্ষণ পরে জাস্ট পাঁচ মিনিট এভাবে নাড়াবে লো ফ্লেমে এটা রেখে, তাহলে দেখবে কিছুক্ষণ পরেই তেলটা না গরম হয়ে যাবে। আর এর যে নির্যাসটা, আমি যে এখানে যে লবঙ্গ দা তারপরে মেথি আর যে এখানে কালো জিরে দিয়েছি, এর যে নির্যাসটা, এর যে গুণাগুণটা, সেটা কিন্তু এই নারকেল তেলের মধ্যে চলে আসবে। আর এটা কিন্তু তোমাদের চুলকে খুবই দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, স্ক্যাল্পের থেকে বিভিন্ন ধরনের ইনফেকশনকে দূর করবে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা করবে। দেখো ভালো পাঁচ মিনিট ধরে এরকম নাড়ানোর পর ভালো মতো গরম হয়ে যাবে, তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হতে রেখে দেবে। দেখো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কি করবে, যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে কিন্তু ভরে রেখে দেবে। এটা একদমই খারাপ হবে না, এটা কিন্তু মাসের পর মাস রেখে দিতে পারো। আমি সাত দিনের জন্য বানিয়েছি, তোমরাও চাইলে পনেরো দিন বা এক মাসের জন্য বানিয়ে এটাকে রাখতে পারো, এটা একদমই খারাপ হবে না। আর এটা কিন্তু চুলের তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা, যাবতীয় সমস্যাকে দূর করতে সাহায্য করবে, লম্বা, কালো, ঘন, মজবুত করবে। শুধু নারকেল তেল ব্যবহার করার থেকে তোমরা যদি নারকেল তেলের মধ্যে মাত্র এই তিনটে জিনিস মিশিয়ে ব্যবহার করো, সেটা কিন্তু তোমাদের চুলের যাবতীয় সমস্যাকে দূর করবে, লম্বা, ঘন, কালো, মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে। ছোট বড় টিনেজার ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, কোনো হার্মফুল জিনিসের মধ্যে দেওয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস, প্রত্যেকে কিন্তু এটাকে ইউজ করতে পারো। চলো এবার দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। এবার দেখো, যেদিন যেদিন তোমরা এটাকে ব্যবহার করবে হাতের মধ্যে একটুখানি নিয়ে নেবে, হাতে নিতে পারো কিংবা বাটিতেও নিতে পারো, যার যার চুলের লেন্থ অনুসারে দু থেকে তিন চামচ নিতে পারো। এইবার দেখো এক একটু ওয়ার্ম আপ করে নেবে, তাতে কি একটু হালকা উষ্ণ গরম হয়ে যায়। এইবার এটা একদম গোড়াতে অ্যাপ্লাই করবে, স্ক্যাল্পের মধ্যে এটাকে দিয়ে ভালোভাবে মাসাজ করবে। আর দুটো টাইম কিন্তু ব্যবহার করতে পারো। একটা হচ্ছে যদি ওভারনাইট এটাকে অ্যাপ্লাই করে রাখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যদি ওভারনাইট অ্যাপ্লাই করতে না পারো বা সময় না হয়, তাহলে আমি বলবো স্নানের আধা ঘন্টা আগে এটাকে অ্যাপ্লাই করো। এটাকে অ্যাপ্লাই করার পরে যে শ্যাম্পু করতে হবে এরম কোনো কথা নয়। আমরা যেমন নর্মাল তেল ইউজ করি না, নারকেল তেল যেরকম ব্যবহার করি ঠিক তার পরিবর্তে এটাকে তোমরা ব্যবহার করবে। আর যদি শ্যাম্পু করতে চাও তাহলে শ্যাম্পু করার আগে আধা ঘন্টা বা এক ঘন্টা আগে খুব ভালো করে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দিয়ে তারপরে এটাকে রেখে দেবে যাতে অ্যাবজর্ব হয়, তারপর এটাকে শ্যাম্পু শ্যাম্পু করে নিতে পারো। আর চুল ভালো রাখার জন্য সপ্তাহে কিন্তু মিনিমাম দুদিন শ্যাম্পু করবে, স্পেশালি এই গরমে যখন আমাদের মাথাটা প্রচণ্ড ঘেমে যায় কিংবা ড্যান্ড্রাফের প্রবলেম দেখা দেয়, তো সেই ক্ষেত্রে চুলটাকে কিন্তু যত্ন নেওয়া খুব জরুরি, সেটাকে কেয়ার করা খুব জরুরি। তার জন্য কিন্তু খুব ভালোভাবে তোমাদের সেটাকে ক্লিন রাখতে হবে। তো সপ্তাহে দুদিন শ্যাম্পু করবে, দেখবে ভীষণ ভালো থাকবে তোমাদের চুলটা। আর সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু অয়েল মাসাজ করতে হয় স্ক্যাল্পের মধ্যে, তাহলে এই চুলটা খুব দ্রুত বৃদ্ধি হয়, খুব লম্বা হয়, ঘন হয়, সহজে চুল পড়ে না। তো এই তেলটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো। শ্যাম্পুর আগেও ব্যবহার করতে পারো কিংবা ওভারনাইটও ব্যবহার করতে পারো, তোমরা তোমাদের সুবিধা মতো এটাকে ব্যবহার করবে। বাট সপ্তাহে তিন দিন থেকে দুদিন তোমরা ইউজ করো, দেখবে চুলের বিভিন্ন ধরনের সমস্যা, যাবতীয় সমস্যা কিন্তু দূর হবে, চুল কালো থাকবে, সহজে পাকবে না, লম্বা ঘন মজবুত হবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চাদেরও ব্যবহার করাতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, ভীষণই ভালো। বাচ্চাদেরও ব্যবহার করতে পারো, তাদের চুল গ্রোথ হতে সাহায্য করবে, চুল কিন্তু খুব ভালো ঘন কালো লম্বা মজবুত হবে। তো দেখো আমি ভালোভাবে স্ক্যাল্পে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, ফুল লেন্থে আমি এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এইভাবেই কিন্তু তোমরা যেভাবে অয়েলিং করো স্ক্যাল্পের মধ্যে ঠিক সেভাবেই এটাকে মেখে নেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দের লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।